সবাই 26 কোরবানির জন্য গরু মোটা তাজাকরণ করবে, এই জন্য গরু রেডি করতেছে। এই ধরনের গরু নিচ্ছে ক্রেতারা এখন।
জি ভাই, গরু দর্শক ভাই, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি গরু কালেকশন করছি, প্লাস কি গরু আমি বিক্রি করতেছি। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি। আজ কথা না বাড়াই চলেন গরুই দেখাই।
কি ধরনের গরু নিয়ে আসছেন আজকে?
ভাই গরু সাইওয়াল আছে, বাহামা কস আছে, চলেন যাই দেখি।
সবগুলো কি জাত সম্পন্ন গরু?
জি অবশ্যই ভাই, দাম গরু ভালো জিনিস কালেকশন করতে লাগলে একটু ভারী টাকাই লাগে বুঝছেন, সেক্ষেত্রে গরু ভালো আছে, গরু খারাপ না।
দাম কি কমের মধ্যে রাখবেন? হ্যাঁ, জিনিস ভালো হলে আহামরি কিন্তু বেশি দেওয়া যাবে না, ক্রয় সাধ্যের মধ্যেই রাখতে হবে।
জি অবশ্যই, জি অবশ্যই চেষ্টা করুন।
বাসেদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, ঈদের ব্যবসা বাণিজ্য কেমন করলেন?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো করছি ভাই, খারাপ না, সব মিলায় ভালো।
আচ্ছা, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
জি
আচ্ছা, এখন তো দেখতেছি সবাই 26 কোরবানির জন্য গরু মোটা তাজাকরণ করবে, এই জন্য গরু রেডি করতেছে। এই ধরনের গরু নিচ্ছে ক্রেতারা এখন।
জি ভাই, গরু দর্শক ভাই, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি গরু কালেকশন করছি, প্লাস কি গরু আমি বিক্রি করতেছি। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি। আজ কথা না বাড়াই চলেন গরুই দেখাই।
কি ধরনের গরু নিয়ে আসছেন?
ভাই গরু সাইওয়াল আছে, বাহামা কস আছে, চলেন যাই দেখি।
সবগুলো কি জাত সম্পন্ন গরু?
জি অবশ্যই ভাই, দাম গরু ভালো জিনিস কালেকশন করতে লাগলে একটু ভারী টাকাই লাগে বুঝছেন, সেক্ষেত্রে গরু ভালো আছে, গরু খারাপ না।
দাম কি কমের মধ্যে রাখবেন? হ্যাঁ, জিনিস ভালো হলে আহামরি কিন্তু বেশি দেওয়া যাবে না, ক্রয় সাধ্যের মধ্যেই রাখতে হবে।
জি অবশ্যই, জি অবশ্যই চেষ্টা করুন।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলুন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 13 জুন 2025 সাল, আজকে রোজ শুক্রবার। চলেন যে একটা গরু কালেকশন করছেন, গরু এক এক করে দেখাই।
জি ভাই, দাদা ভাই চলেন যাই।
বাসেদ ভাই, আজকে ভিডিও শুরুতে একটা ব্যতিক্রম কালারে গরু নিয়ে আসছেন, আনকমন ধাঁচের গরুটা। কি জাতমানের গরু এটা?
ভাই আজকে গরু থাকবে সাতটা, সাতটা আমি দুইটা দুইটা করি ছয়টা প্যাকেজ করছি, ছয়টা প্যাকেজ করছি। কোনো দর্শক ভাই যদি চায় যে দুইটা একসঙ্গে নেবো নিতে পারবে, যদি করে সাতটা একসঙ্গে নেবো তাও নিতে পারবে।
আচ্ছা,
এখন কথা না বাড়ি চলেন গরু দেখেন, গরু দেখাই।
হ্যাঁ, এখন যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা বয়স কেমন হয়েছে?
ভাই এটা গোটা কেবল গা নতুন দুইটা দাঁত ফেটে বের হয়েছে।
আচ্ছা, মানে মাত্র দুইটা দাঁত বের হয়েছে, আর এখন বাড়ন্ত বয়স, খানা দানা দিলে ডেলি এগুলো পরিবর্তন আসবে।
জি অবশ্যই, সব গরুগুলা মানে কি চারিদিকেই মোটা, মানে লাভি কম্বল মাথা চারিদিকে ডাবল।
আচ্ছা, হাইট ওয়েট সব ভালো আছে।
জি অবশ্যই
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু। এই গরুটার দামটা কেমন রাখছেন?
ভাই, 1 আর 2 আমি দুইটা প্যাকেজ করছি, আমি দুইটা লাস্টে বলে দিই।
আচ্ছা, 1 এবং 2 জোড়ায় দাম বলে দিবেন।
জি অবশ্যই
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন চকলেট কালারে, মাশাআল্লাহ চমৎকার গঠন গরুটার।
ভাই, এই গরুটা সবাই বলবে বাহামা, আমি বাহামা বলতে চাচ্ছি না, গরু সাইওয়ালি, গরু সাইওয়াল, তবে ওর গঠন প্রণালী বোঝা যাচ্ছে গোটা অনেক লোড নেবে ভাই।
আচ্ছা,
ওর মাথার থেকে পাও কম্বল চুষ মানে চারিদিকে একটা পারফেক্ট গরু।
জাতমান ভালো আছে নাকি?
জি অবশ্যই
আচ্ছা, যারা গরু কিনতে চায়, জাতমান ধরে গরু নিতে চায়, এই ধরনের গরু দিয়ে খামার করতে পারবে।
জি অবশ্যই দাদু।
আচ্ছা, এটার দাম এই 1 এবং 2 দুইটা একসাথে নিলে কেমন দাম রাখবেন?
ভাই এই দুটা গরুর আমি রেট রাখছি 4,80,000 টাকা।
4,80,000 টাকা, 2,40,000 টাকা পার পিস।
জি জি
যে নিতে চায় অবশ্যই আপনার সাথে কথাবার্তা দাম দর ফিক্সড করে গরু নিতে পারবে।
জি ভাই, আহামরি কিছু না, মানে গরুর মাংসই আছে 5 থেকে পরে 5.5 মণ করে, বুঝছেন?
5.5 মণ করে মাংস আছে।
জি জি, আমি মানে একটু কম রেটে কিনেছি, আমি কম রেটের কথাই বলে দিচ্ছি।
হ্যাঁ, সেক্ষেত্রে যারাই নেবে অবশ্যই কথাবার্তা বলে নিতে পারবে। 3 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে বলবেন।
ভাই গরুর বর্ণনা দিলে শেষ হবে না, বর্ণনা না দিই গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। আজকের কালেকশন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে জিনিস ভালো কি খারাপ।
সবগুলোই ভালো কালেকশন।
জি অবশ্যই ভাই, এটার বয়স মনে হয় 21-22 মাসের মধ্যে থাকবে।
এটার বয়স কেমন হয়েছে? দাঁতে দাঁতে কি হয়েছে?
জি না, জি না,
দাঁতে হয় না, কিন্তু মোটামুটি দাঁতে হওয়ার বয়স চলে আসছে।
জি অবশ্যই। তবে এসব গরুগুলো কিন্তু 26 সালের জন্য পারফেক্ট।
আচ্ছা, মানে একটা বছর যারা পালতে চায় গরু মোটা তাজা বড় গরু তৈরি করবে, তারা এই গরু নিতে পারবে।
তবে জি জি জি, আর দেখেন এসব গরুগুলা ওর আউটলুক কি, লাভি কম্বল সুস, মানে চারিদিকে আমার যে কয়টা গরু আছে সবই ঠিক আছে। কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ নিতে।
এটার দাম কেমন রাখবেন?
ভাই এই গরুটা আর ওর সাথে আর একটা গরু আছে, আপনি রেটের কথা ওই দুইটা গরু একসঙ্গেই বলে দিই।
4 নম্বর সিরিয়ালে ভাই যে গরুটা নিয়ে আসছেন উঁচা লম্বা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই গরু মানে সাইওয়াল গরু, গরু কোনো দিকে কমতে নেই, লাভি কম্বল সুস মাথা মানে চারিদিকে পারফেক্ট। এখনও দেখেন প্রায় 55 থেকে 56 ইঞ্চি হাইট হয়েছে।
আচ্ছা,
এই দুইটা গরু কোনো দর্শক ভাই যদি নেয়, এই দুইটা গরুর দাম রাখবো আমি 4,70,000 টাকা।
4,70,000 টাকা।
জি
যারা বড় মাপের একটা গরু তৈরি করতে চায়, সামনে একটা ভবিষ্যৎ রেডি করবে, তারা এই গরু নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগ বালাই কোনো ঝামেলা নাই।
জি আলহামদুলিল্লাহ। জি না ভাই, আমি ঝামেলা মুক্তই মানে কালেকশন করি আর কি।
5 নম্বর সিরিয়ালে বাসেদ ভাই আরো একটা লাল রঙের নাভি কম্বলওয়ালা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গরুটা দেখেন, আমার এটা পাবনার সাইওয়াল।
পাবনাই শাহিওয়াল।
জি জি, এটা হচ্ছে পাকিস্তানিও না, এটা হচ্ছে আমার পাবনার সাইওয়াল।
আচ্ছা
গরুটার ওর পিছন পাও মাথা কম্বল বা প্লাস লাভি চারিদিক ফলো করতে হবে। ফলো করে যদি কোনো দর্শক ভাই না ভাবে যে ভালো আছে তাহলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা কি দাঁত পড়ছে?
জি না, এইটার হচ্ছে বয়স 19 মাসের মধ্যে।
19 মাসের মতো। যারা গরু রেডি করতে চায়, এখন গরু যদি কেনে বাজারটা কেমন আছে, ক্রয় সাধ্যের মধ্যেই নাকি?
জি অবশ্যই, এখন একটু কম আছে, ইচ্ছা ভালো ভারী বাজার হবে মানে সামনে, ঠিক আছে। এখন যারা কিনবে তারা লাভ হবে।
আচ্ছা, মানে যাদের, হ্যাঁ, এটার দাম কেমন রাখবেন?
ভাই এই গোটা আমি রেটটা রাখছি 2,05,000 টাকা।
2,05,000 টাকা দাম দর করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। 6 নাম্বার যেটা নিয়ে এসেছে একদম ডিপ লাল কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলুন।
ভাই এই 6-7 আর একটা গরু আমি প্যাকেজে রাখছি। এই দুইটা গরু মানে বর্ণনা দেওয়ার মতো শেষ নয় ভাই।
আচ্ছা, এই দুইটা জোড়া রাখছেন আবার।
জি জি জি, জোড়া রাখছি।
6 নাম্বারটা এটা কি শাহিওয়াল?
এটা অরিজিনাল পাকিস্তান শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, একদম রঙে পাকা গরু,
জি জি জি, রঙে পাকা, লাভি কম্বল স্যুট মানে কোনো দিকে কমতি নাই।
দাঁত তো পরে নাই না?
জি না।
আচ্ছা, গরু তো লুজ আছে, মাংস লাগার জায়গা আছে।
জি, এটার বয়স 18 মাসের মতো থাকবে।
18 মাস।
জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, 7 নম্বর গোটা দেখেন 6-7 পড়াই মানে একই ক্যাটাগরি।
অদল বদল করা যায়?
জি অবশ্যই, তবে এসব গরুর বর্ণনা আমি দিয়ে শেষ করতে পারবো না। দর্শক ভাই ফলো করলে যদি মনে লাগে তাহলে ইনশাল্লাহ কথা বলে নিতে পারবে।
আচ্ছা, 6 7 একসাথে নিলে কেমন দাম রাখবেন?
ভাই এই দুটা গরু আমি রেট রাখছি 3,10,000 টাকা।
3,10,000 টাকা।
জি জি
যারা নিতে চায় অবশ্যই আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারে। আজকে তো 7টা করে দেখালেন।
জি ভাই, 7টা গরু দেখাইছি, আমার মনের কাছে খুবই সুন্দর আছে। দর্শক ভাইয়ের কাছে বলবো যে ভালো লাগবে ইনশাল্লাহ, চাইলে যদি ভালো মনে করে তাহলে নিতে পারবে। দাদা ভাই।
হ্যাঁ, ক্রেতা ভাই যারা গরু নিতে চায় এখানে সরজমিনে এসে নিজেদের জিনিস নিজেরা বুঝ করে হাঁটায় হোটায় সবকিছু দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01765127843।
ঠিক আছে বাসিদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।